পাশের বাসার ভদ্রলোক গতকালকে 83 ইঞ্চি টিভি কিনে এনেছে, আর আমাদেরটা মাত্র 55 ইঞ্চি।
যার ঘরে তোমার মতো সুন্দরী বউ আছে, সে কেন ফালতু টিভি দেখে সময় নষ্ট করবে?
তুমি না কি দুষ্ট। যাই, তোমার জন্য একটা কপি নিয়ে আসি। তুমি কিভাবে আমার জন্মদিন ভুলে যেতে পারলে? তুমি আমাকে একটুও ভালোবাসো না।
কি করে তোমার জন্মদিন মনে রাখবো? তোমাকে দেখে মনেই হয় না তোমার বয়স বাড়ছে।
সত্যি? আসো, তোমার মাথা মেসেজ করে দিই। আমি তোমার ঘর সামলাই, সংসার সামলাই, বাচ্চা কাচ্চা সামলাই, তুমি কি করো?
আমি নিজেকে সামলাই। তোমার নেশা ধরানো চোখ দুটোর দিকে তাকালেই আমি দিশে হারা হয়ে যাই যে।
তুমি না একটা দুষ্ট। আজকে রাতে তাড়াতাড়ি বাসায় ফিরবা, তোমার জন্য তোমার পছন্দের কাচ্চি বিরিয়ানি রান্না করবো।
আরে ভাই, তুই বিয়ের পর কেমন আছিস? বিয়ে? ভাই, আমি তো এখন সংসারের ম্যানেজার না, গৃহবন্দী এক কর্মচারী। হা হা হা, তুই কি তোর বউকে ভয় পাস নাকি? ভয় না, সম্মান। বউকে ভয় বলে না, বলে সম্মানের দূরত্ব। আমার বউ তো এমন, সকালে বলে চা খাবেন, আমি বলি না দরকার নেই। তারপর 5 মিনিট পরেই গরম চা হাতে দাঁড়িয়ে বলে, তুমি না খেলে আমি খুশি হই না। আহা, রোমান্টিক ব্যাপার তো। আমার বউ এমন করে, আমি বলি আজ বাইরে খাই, সে বলে না ঘরে যা রান্না আছে তাই খাবে। আমি বলি না আমি বাইরেই খাবো। তাহলে পরে সে বলে তাহলে কাল থেকে আর ঘরে খেতে হবে না। ও, মানে তোর বউয়ের ভালোবাসা একটু ডিসিপ্লিন। ঠিক তাই, আমাদের সংসারে দুইজনেই কথা বলে, কিন্তু শেষ কথা সবসময় একই হয়। মানে তুই তোর বউয়ের কথাই চলিস? একদম ঠিক, আমি শুধু জি ম্যাডাম বলার দায়িত্বে আছি।